হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের নবম অধ্যায় অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর কোশ্চেনের, যেগুলো তোমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, সেরকম আমি কিছু সাজেশানমূলক প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না, শেষ অবধি দেখবে। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত জৈব রাসায়নিক পদার্থের নাম কি? উত্তর হবে হরমোন। কোন হরমোন রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? ইনসুলিন। ইনসুলিন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থি থেকে ক্ষরিত হয়। প্রভু গ্রন্থি কাকে বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়। মানুষের মস্তিষ্কে অবস্থিত একটি অন্তঃক্ষরা গ্রন্থির নাম লেখো। উত্তর হবে পিটুইটারি গ্রন্থি। পরের প্রশ্ন আছে, কোন হরমোনের অভাবে ডায়াবেটিস মেলিটাস বা বহুমূত্র রোগ হয়? ইনসুলিন হরমোনের অভাবে। এরপরে কোন হরমোনকে আপৎকালীন বা এমার্জেন্সি হরমোন বলা হয়? অ্যাড্রিনালিন হরমোনকে। থাইরক্সিন হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত হয়। থাইরক্সিন হরমোন উৎপাদনের জন্য কোন খনিজ পদার্থের প্রয়োজন? আয়োডিন। কোন হরমোনের অভাবে শিশুদের ক্রিটিনিজম রোগ হয়? থাইরক্সিন হরমোনের অভাবে। এরপরের প্রশ্ন আছে, গয়টার বা গলগণ্ড রোগ হয় কিসের অভাবে? আয়োডিনের অভাবে। এরপরের প্রশ্ন আছে, কোন গ্রন্থিকে টেস্টিস অফ ফিমেল বলা হয়? ডিম্বাশয়কে। পুরুষদের যৌন হরমোন কোনটি? টেস্টোস্টেরন। এরপর প্রশ্ন আছে, মহিলাদের যৌন হরমোন কি কি? এস্ট্রোজেন ও প্রজেস্টেরন। কোন হরমোন মানবদেহে জলের পরিমাণ নিয়ন্ত্রণ করে? এডিএইচ। কোন গ্রন্থিকে মিশ্রগ্রন্থি বলা হয়? অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয়। এরপর প্রশ্ন আছে, কোন হরমোন হৃৎপিণ্ডের গতি ও রক্তচাপ বাড়িয়ে দেয়? Adrenaline hormone. পরের প্রশ্ন আছে, বয়ঃসন্ধিকাল সাধারণত কত বছর পর্যন্ত স্থায়ী হয়? 10 থেকে 19 বছর। বয়ঃসন্ধিকালে ছেলেদের মুখ্য পরিবর্তন কি? শুক্রাণু তৈরি হওয়া। নেক্সট কোশ্চেন আছে, বয়ঃসন্ধিকালে মেয়েদের মুখ্য পরিবর্তন কি হয়? ডিম্বাণু তৈরি হওয়া। এরপরের প্রশ্ন, বৃদ্ধি বা গ্রোথ হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন আছে, দুটি বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ দাও। লালা গ্রন্থি ও ঘর্মগ্রন্থি। ইনসুলিনের বিপরীত ধর্মী হরমোন কোনটি? গ্লুকাগন। নেক্সট কোশ্চেন আছে, কোন গ্রন্থির অপর নাম সুপ্রারেনাল গ্রন্থি? অ্যাড্রিনাল গ্রন্থির অপর নাম।
এরপরের প্রশ্ন, কোন হরমোন মেয়েদের দুগ্ধ উৎপাদন নিয়ন্ত্রণ করে? প্রোল্যাকটিন। এরপরের প্রশ্ন আছে, কোন অন্তঃক্ষরা গ্রন্থিকে জৈব ঘড়ি বলা হয়? পাইনিয়াল গ্রন্থিকে। কোন গ্রন্থি বয়ঃসন্ধিকালে কাজ শুরু করে? যৌন গ্রন্থি, যেমন শুক্রাশয় ও ডিম্বাশয়। আয়োডিনের অভাবে থাইরয়েড গ্রন্থি ফুলে গেলে তাকে কি বলে? গয়টার বা গলগণ্ড। কোন বয়সে সময়কালে ছেলে ও মেয়েদের শরীরে দ্রুত পরিবর্তন আসে? বয়ঃসন্ধিকালে। এরপরের প্রশ্ন আছে, কোন হরমোন কোষে গ্লুকোজ প্রবেশে সাহায্য করে? ইনসুলিন। নেক্সট কোশ্চেন আছে, অ্যাড্রিনাল গ্রন্থি শরীরে কোথায় থাকে? বৃক্কে, বৃক্ক বা কিডনির উপরে। তো এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, যা তোমাদের তৃতীয় সামেটিভ পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি তোমরা বেশি বেশি শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে।